ভাই একটু ব্যস্ত, আজকে একটা ভিডিও চলে আসছি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আমি এয়ার বাচ্চু প্রথমেই আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। প্রথমে আমরা যেই লোকেশনটায় আছি বর্তমানে রাজাপাড়া মধ্যম চৌমুহনী, রাজাপাড়া মধ্যম চৌমুহনী দিয়ে ধনেশ্বর রোডে, ধনেশ্বর রোড দিয়ে এসেই সামান্য ভিতরে অ্যাভারেজ 250-300 ফিট হবে। 250-300 ফিট এসে এখন আমরা যাচ্ছি 10 ফুট, মোটামুটি 10 ফুট রাস্তা হবে। 10 ফুট রাস্তা দিয়ে একটু উত্তর দিকে যাচ্ছি। উত্তর দিকে যে এখানে একটা আমার সাথে যারা চিনেন, আমার ভিডিও সবসময় দেখে থাকেন যে আবুল ভাই আছে, আবুল ভাইয়ের আপন ভাইয়ের একটা জায়গা আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু সেল করবে বলছে, যার কারণে এটা ভিডিওটা দিয়ে দিলাম। তো মৌজা হিসাবে এটা নেওয়ারা মৌজাই পড়ছে। এই আবুল ভাই, জায়গা কতটুকু?
2 ঘন্টা, 2 ঘন্টা
এটা না 2 ঘন্টা। আবুল ভাই কথা বলেন আমার লাগে, মুখফাত কতটুকু? কতটুকু? 28 হবো, 28 ফুট হবে মুখফাত আনুমানিক।
পর্যন্ত কাপড় দিব।
আপনি দাঁড়ান না, আমরা দাঁড়াই সীমানাটা দেখাইলেন আমি কইতাম, আইডিয়া করতাম একটা।
যে দূরে আছে 2 ঘন্টা আনতে বাদ দিয়া বাকিটা ওই।
এখানেই এটা তো আপনার ভাইয়ের যেটা বলছেন এটা নেই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আবুল ভাইয়ের ভাইয়ের, এই যে দেখিয়ে দিচ্ছি আবুল ভাই এবং আবুল ভাইয়ের ভাই যেহেতু আমার সাথে সবসময় আছে, আপনারা চিনেন, যেহেতু ওনার ভাইয়ের জায়গা আসলে, আর এখানে কোনো ভেজাল থাকার তো কোনো প্রশ্নই আসে না, যেহেতু কোনো নিঃসন্দেহে আসতে পারেন, যেহেতু ঘনবসতি আছে এখানে, ভাড়া চলে যেহেতু নেওয়ারা মৌজায়, তো সুন্দর বরার জায়গা।
না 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 না, এটি বেজাল নাই।
আজকে চাইলে আজকে বাড়ি করতে পারবেন, সুন্দর জায়গা আছে। 2 ঘন্টা না, 2 ঘন্টা জায়গা আছে। চারিদিকটা দেখিয়ে দিলাম ঘনবসতি। এখনই ঘর করলে এখনই ভাড়া চলবে এরকম একটা জায়গা, যেহেতু আপনি দেখিয়ে দিচ্ছি আবুল ভাইয়ের পাশে।
রাস্তা 10 ফুট,
আর যারা প্রবাসে থাকেন বা বাইরে আছেন নিঃসন্দেহে ইনভেস্ট করতে পারেন, যেহেতু আমার আবুল ভাইও পাশে আছে, ওরকম কোনো সমস্যা হবে না।
এটা কোন কিচ্ছু বেজাল কিচ্ছু নেই, এক দলিল দিব নিবে, এটা কোনো জায়গা মিলা সম্পূর্ণ আগে।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ওকে, তো ঠিক আছে দর্শক, আস্কিং প্রাইস। তারপর যেহেতু আবুল ভাই হোক আর যেই হোক, আমি কথা বলার সুযোগ রাখি, যখন আমার সাথে কথা বলবেন আমি নিয়ে আসবো, অবশ্যই একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস 35 লক্ষ টাকা গন্ডা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন।